সে ইনসাফ দেখেছি আজকে, দেখে জাস্ট বের হলাম। আমার কাছে মুভিটা অনেক ভালো লেগেছে, স্টোরিটা খুব ভালো ছিল, সবার অ্যাক্টিংও অনেক ভালো ছিল, মানে খুবই ভালো লেগেছে, সব মিলিয়ে অনেক ভালো লেগেছে। দেন মিউজিক, বিজিএম সব কিছু ভালো লেগেছে। আসলে যেহেতু তাসনিয়া ফারিনের একটা ফার্স্ট মুভি, তো নর্মালি তাসনিয়া ফারিনের নাটক তো আসলে দেখাই হয়, তো এত এক্সপেকটেশন ছিল না তাসনিয়া ফারিনের কাছে, যেহেতু কারণ মুভি ব্যাপারটা একটু বড়সড় ব্যাপার, কিন্তু সে দুর্দান্ত অভিনয় করেছে। মানে এখানে খুঁত ধরার কোনো সেকেন্ড নেই, মানে এত ভালো অ্যাক্টিং করেছে। আর এছাড়া যারা ছিল, আমি স্পেসিফিক কারোর নাম বলবো না, প্রত্যেকটা মানুষ অনেক ভালো অ্যাক্টিং করেছে। মানে প্রত্যেকটা যেসব সিনিয়র অ্যাক্টর ছিল, ফজলুর রহমান বাবু, মিশা সওদাগর, মোশাররফ করিম, ওনারা খুব ভালো অ্যাক্টিং করেছে সবাই। আমার কাছে খুবই ভালো লেগেছে মুভিটা। আমি জানি না এই মুভির বাজেট কত, বাট মুভিটা অনেক ভালো। তারা হচ্ছে কি আউটপুটটা আমাদেরকে দিতে পেরেছে। যে কয়জন দর্শক ছিল, মানে প্রত্যেকজন না হলেও বেশিরভাগ দর্শকেরই ভালো লেগেছে। যখন সিনেমা হলে তাসনিয়া ফারিন আর শরীফুল রাজ এসেছে, আমি অনেকগুলো ভয়েস শুনেছি, তারা বলছিল যে অনেক ভালো কাজ করেছেন, ভালো অ্যাক্টিং হয়েছে, পরিচালককে বলছিল। তো I think এখানে আসলে বাজেটটা খুব একটা মানে ম্যাটার করে না, অ্যাজ ইন যে হ্যাঁ ওই 100-150 কোটি টাকার মুভি দিয়ে যদি আমরা ওরকম কি বলে জাস্ট অ্যাকশনই দেখি, মুভির কোনো স্টোরি না থাকে, ওইটার সাথে এটা কম্পেয়ার করলে এটা অনেক ভালো একটা মুভি ছিল। যদিও আমি জানি না এই মুভির বাজেটটা অ্যাকচুয়ালি কত। হ্যাঁ অবশ্যই আন্তর্জাতিক মানের। আপনি বিজিএম বলেন, মিউজিক বলেন, তারপর হচ্ছে কি বলে গান বলেন, বা সবার অ্যাক্টিং বলেন, স্টোরি মেকিংটা বলেন, আমার কাছে সব অনেক ভালো লেগেছে।
ইনসাফ দেখেছি। সিনেমাটা ভালো লেগেছে, সবার অ্যাক্টিং অনেক ভালো ছিল। আমরা অ্যাকচুয়ালি শাকিব খানের মুভিটা দেখতে আসছিলাম, টিকিট পাইনি দেখে ইনসাফ দেখলাম, কিন্তু দেখলাম এই মুভিটা অনেক ভালো, এক্সপেকটেশন থেকে অনেক বেটার, ভালো লেগেছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ।
আমিও ইনসাফই দেখেছি, ভালো লেগেছে অনেক। শরীফুল রাজের অ্যাক্টিংও ভালো ছিল, তারপর তাসনিয়া ফারিনের অ্যাক্টিং ভালো ছিল। ওভারঅল অনেক সুন্দর, অ্যাকশন সিকোয়েন্সগুলোও অনেক ভালো। মানে বাংলাদেশের সিনেমার জন্য মানে অনেক বেশি ইমপ্রুভ করেছে মনে হচ্ছে বাংলাদেশের সিনেমা। এখন হলে বসে সিনেমা দেখার আগ্রহ পাচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।